শ্বেতাশ্বতর উপনিষদ প্রথম অধ্যায়, মন্ত্র 1। ব্রহ্মজিজ্ঞাসু ঋষিগণ কোনো এক সময় একসাথে মিলিত হয়ে পরস্পরকে জিজ্ঞাসা করছেন, হে ব্রহ্মজ্ঞগণ, ব্রহ্ম কি এই জগৎ সৃষ্টির কারণ, অথবা সর্বভূতের পরিণাম সম্পাদনকারী কাল জগতের কারণ, অথবা ব্রহ্ম জগতের কোন প্রকার কারণ? তিনি কি নিমিত্ত কারণ, না উপাদান কারণ, কি উভয় কারণ? আমরা কোথা থেকে জন্মেছি? জন্মের পর কার দ্বারা জীবন ধারণ করছি? প্রলয়কালে আমরা কোথায় অবস্থান করি? কার দ্বারা পরিচালিত হয়ে আমরা সুখ দুঃখের যথোচিত নিয়ম অনুসরণ করে চলেছি? 1 নম্বর মন্ত্রের সহজ অর্থ সমাপ্ত হল। এই প্রশ্নগুলির উত্তর পরবর্তী মন্ত্রের সহজ অর্থে ব্যাখ্যা করা হয়েছে।